আমাদের সমাজে এরকম বহু নেতা আছে, পুলিশ আছে, র্যাব আছে, ডিবিডিএসবি আছে, ওসি টিওমা আছে, ডিসি আছে, এসপি আছে, এমনকি বহু নামাজিও আছে যারা নামাজ পড়ে শান্তি পায়, কিন্তু আল্লাহর হুকুমাত, আল্লাহর আইন রাষ্ট্রের মধ্যে কায়েম হোক এইটা তারা চান না। এবং এতে তারা কনফিউজড হচ্ছেন যে শান্তি আসতে পারে, ইসলাম দিয়ে রাষ্ট্র কেমনে চলবে, এই চিন্তায় তারা অস্থির হয়ে গেছেন। আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বাদশাদের বাদশা, আমার হুকুম অনুযায়ী তুমি চলবা। তোমার নবী এই হুকুম দিয়ে 10 বছর রাষ্ট্র চালাইলো, আবু বকর ওমররা 30 বছর রাষ্ট্র চালাইলো। কিয়ামতের পূর্বে যে ইমাম মাহাদি আসবেন তিনি এই কোরআন দিয়ে রাষ্ট্র চালাইবে, ঈসা আলাইহিস সালাম কোরআন দিয়ে রাষ্ট্র চালাইবে। মাঝখানে কিছু সময় তোমরা আমি আল্লাহর কোরআনের হুকুমাতকে শান্তির উৎস মনে করছো না, নিরাপত্তা মনে করছো না, তাই তোমরা কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, মাও সেতুং, ডারউইন, ফ্রয়েড, হেগেলদেরকে তোমরা শান্তির বারতা নিয়ে মনে করেছো। সুতরাং আমি তোমার ইমানই কবুল করি নাই, তুমি মুসলিম হতে পারো নাই। যারা আমি আল্লাহকে বিশ্বাস করো বলে দাবি করে থাকো, ঈমান এনেছো বলে দাবিদার, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। ভয় যেভাবে করা উচিত সেইভাবে ভয় করো, আর তোমরা মুসলিম না হয়ে মরো না। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াওমা ইয়াকুমুল হিসাব। কোরআনের 3 নম্বর সূরা, 4 নম্বর পারা, 102 নম্বর আয়াত, সূরার নাম সূরা আলে ইমরান। তাহলে এই সূরাটা আমাদের বানানো, আমরা ঢাকা থেকে নিয়ে আসছি। আপনার বাড়িতে কোরআন আছে না? আছে। সেই কোরআনের মধ্যে এই সূরা, কোরআনের সব কথাগুলো কার? এখানে মানুষের কোনো সংযোজন বিয়োজনের সাহস, শক্তি, সামর্থ্য নাই। সব কথাগুলো আল্লাহর এবং সব কথাগুলো সত্য, শাশ্বত। যে মেনে চলবে সে মুমিন, মুসলিম, সে জান্নাতি। আর যে মানার ওয়াদা করে মানবে না সে মুনাফিক। আর যারা বিরোধিতা করবে তারা কাফের। আপনারা কোনটায় থাকতে চান? আমরা সবাই মোমেন থাকতে চাই। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা এই মুসলিম, মুসলিম শব্দের অর্থ হচ্ছে শান্তিকামী মানুষ। মুসলিম অর্থ কি? শান্তিকামী মানুষ। কারণ মুসলিম শব্দটি সাল্লাম শব্দ থেকে যদি আসে তাহলে অর্থ হয় শান্তি। যেমন আমরা পড়ি না আসসালামু আলাইকুম, অর্থ কি? আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আর যদি বলা হয় যে সালামুন আলাইকুম তিবতুম, এভাবে, তখন অর্থ হবে কি? শান্তি, আপনি শান্তিতে থাকেন। আর সিলমুন শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা।
সে অর্থে ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণে নিজেকে প্রস্তুত করার। যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে শান্তি পায় তাদেরকে মুসলিম বলা হয়। তো দুইটা শব্দ, একটা হলো আত্মসমর্পণ করা, আর একটা হলো শান্তি লাভ করা। তাহলে যারা আল্লাহর আনুগত্য করে শান্তি পায় তাদেরকে কি বলা হয়? মুসলিম বলা হয়। আপনার বুঝতে কষ্ট হচ্ছে না তো? তাহলে আমরা আল্লাহর হুকুম মেনে শান্তি পাই না অশান্তি পাই? শান্তি পাই। এই শান্তি যারা পায় তারা হইল মুসলিম। এখন কেউ কেউ আছে আল্লাহর হুকুম মেনে শান্তি পায় না, কিংবা আল্লাহর হুকুম ইসলামের কাছে এসে তারা গাত্রদাহ হয়, ইসলাম সহ্য করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ কসম খেয়ে বললাম ওরা মোমেনও হয় নাই, মুসলমান তো আরো পরে। সূরার নাম আলে, সূরার নাম নিসা, আয়াত নম্বর 65। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। ওয়া ইউসাল্লিমু তাসলিমা, এখানে ইসলাম শব্দ আছে, শান্তি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, তোমার রবের কসম। কার কসম কে খায়? আল্লাহর কসম। আল্লাহ নিজে খেয়ে বলছেন ওরা মোমেন না, ওরা মোমেন হয় নাই যতক্ষণ পর্যন্ত আমি যেই বিধান দিয়েছি, তুমি যেই আদর্শ এবং সমাজ রাষ্ট্র ব্যবস্থা নিয়ে এসেছো, তুমি যেই আইন কানুন নিয়ে এসেছো, এইগুলা সন্তুষ্ট চিত্তে কেউ যদি মেনে নিতে না পারে, তাহলে আমি আল্লাহ কসম খেয়ে বললাম ওরা মোমেন না, ওরা মোমেন না। আমি খুব শান্তভাবে আপনাদেরকে বলি, কোরআনের আলোচনা শোনার জন্য আপনার অবশ্যই একটি প্রস্তুতি থাকা দরকার। আমি 5 মিনিট এই ব্যাপারে কথা বলতে চাই। সেটা হচ্ছে, কোরআন তো আবু জেহেলও শুনেছে, আবু লাহাবও শুনেছে, কিন্তু হেদায়েত হয়নি। অতএব কোরআনের কথাগুলো শোনার জন্য আপনার প্রথম এই যে বুকটা আছে, এই মেধাটা আছে, এই মেধার মধ্যে আপনার স্বাভাবিক চিন্তা এবং আগে লুকিয়ে থাকা যত দর্শন আছে এগুলো মুছে ফেলেন, এগুলো সব বাদ দেন। বাদ দিয়ে আপনি মনে করেন যে আমি আসলে কিছু না, আমি একটা শিশুর মতো বসবো, এই কোরআনে যা আছে আমি তা মেনে নেব, আপনার জন্য হেদায়েত যথেষ্ট হয়ে যাবে। আমার ভাইয়েরা, এই জন্য আমি অনেক সময় জিজ্ঞেস করে থাকি, এখানে অনেক পীরের মুরিদ থাকতে পারেন, সে হতে পারে ফুলতলি দরবার, সারসিনা, মোকামিয়া, ফুরফুরা, জৈনপুর, চরমনাই, সারসিনা, এরকম অনেক দরবারের মুরিদ হতে পারেন। এখানে চরমনাইয়ের কেউ আপনি থাকতে পারেন, তবলিগের সাথী ভাই থাকতে পারেন, মুরব্বী থাকতে পারেন, আপনি থাকতে পারেন এখানে কোন রাজনৈতিক দলের কর্মী কিংবা নেতা। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই মুহূর্তে আপনি কিছু না, আপনি একজন মানুষ, আল্লাহর গোলাম, নবীর উম্মত, আপনি বসছেন কোরআন শোনার জন্য। মাথা থেকে আগের সব বাদ দেন, এই 1-1.5 ঘন্টা কেবল কোরআনের কথাগুলো শুনুন, আল্লাহ কি বলেছেন। যদি এই কোরআনের কথা এমন হয়ে যায় যে আপনার পীর বলেছে একরকম, আল্লাহ কোরআনে বলেছেন এক আর এক রকম, কন্ট্রাডিক্টিভ হয়ে যাবে, সেই মুহূর্তে একটা বাদ দিয়ে একটা রাখতে হবে। আমার এই সুজানগরের ভাইদের কাছে, সুজাউল অধিবাসীদের কাছে আমার প্রশ্ন, এখন আপনারা কোনটা বাদ দেবেন? আল্লাহর কথা বাদ দেবেন নাকি আপনার পীরের কথা বাদ দেবেন? বাদ হবে কোনটা? পীর বাদ। পীরের কথার সাথে কোরআনের কথা না মানলে পীর বাদ। রাজি আছেন? আপনি তবলিগ করেন, আমিও তিন চিল্লার সাথে একসাথে তিন চিল্লা দিয়েছি। আপনি বলুন, যদি মুরব্বীর কথা কিংবা কারো কথা আল্লাহর কোরআনের সাথে কন্ট্রাডিক্টিভ হয়, বিরোধপূর্ণ হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি মুরব্বীর কথা মেনে নেব না কোরআনের কথা মেনে নেব? কোরআনের কথা মানলে আমাদের মুরব্বী তো বাদ হয়ে যাবে। আপনারা এই ক্ষেত্রে আল্লাহর কথা বাদ দেবেন নাকি মুরব্বীকে বাদ দেবেন? মুরব্বী বাদ। আপনি চূড়ান্ত কথা বলি, আপনি যেই দল করেন, আপনার নেতা আছে, নেত্রী আছে, আইডিওলজি আছে। আপনার নেতা নেত্রী বলে একরকম, আল্লাহ কোরআনে বলেছেন আর এক রকম, বিপরীত। সেই ক্ষেত্রে আজই ডিসিশন নিতে হবে, আপনি কোনটা মানবেন, নেতা নেত্রী মানবেন না কোরআন মানবেন? তাহলে তো একটা বাদ যাবে। সেই ক্ষেত্রে আপনি বাদ দেবেন কি, কোরআন বাদ দেবেন না নেতা নেত্রী বাদ? পারবেন? পারবেন? কোরআনের সাথে না মিললে, আল্লাহর কথার সাথে না মিললে প্রয়োজনে পীর বাদ, প্রয়োজনে মুরব্বী বাদ, প্রয়োজনে নেতা নেত্রী বাদ, কেবল আল্লাহর কোরআনটাই মেনে নেবেন যারা, তারা দুইটা হাত উঁচু করে আল্লাহ তাআলাকে দেখান, আল্লাহ তুমি কবুল করো, ব্যাস।